বারাকাতুহু। আসুন, এই মুহূর্তে লাইভে আছি। প্রিয় দর্শকবৃন্দ, অতি দুঃখের সাথে জানাতে হয় যে ভিপি নুরুল ইসলাম নূরের পরে গতকালকে যে অতর্কিত হামলা পুলিশ এবং সেনাবাহিনী করেছে, এটা ন্যাক্কারজনক। এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা লাইভে সংযুক্ত আছেন, আপনারা সংযুক্ত থাকবেন, সংযুক্ত হয়ে যাবেন। যারা এই মুহূর্তে ধারে কাছের বন্ধুরা যারা ফ্রি আছি, যাদের কাজকাম, হাতে কাজকাম নাই, তারা আমরা লাইভে সংযুক্ত হয়ে যাব আশা করি। একটু দ্রুত যারা এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন, তারা দ্রুত সংযোগ হয়ে যাবেন, আশা করি সংযুক্ত হয়ে যাবেন। কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে, কোন বিভাগ থেকে, কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য থাকবে ভালোবাসা ও দোয়া, ভালোবাসা ও দোয়া থাকবে অবিরাম। যারা আমাদের চ্যানেলে আসবেন, বাশার ইসলামিক TV চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ইসলাম প্রচারের সাথে আমাদের সাথে থাকবেন এবং আপনারা সংযুক্ত হয়ে যান। যারা লাইভে আছি একটু সংযুক্ত হয়ে যাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, সারাদিন ওড়ে পাখি ওই আকাশে, সন্ধ্যায় যায় মার কোলে। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, সারাদিন ওড়ে পাখি ওই আকাশে, সন্ধ্যায় যায় মার কোলে। এমডি ইসলাম ভাই, লিখেছেন, ভাইজান কোথা থেকে লিখছেন একটু বাংলায় কমেন্ট করলে ভালো হবে, আপনার নাম লিখে এবং কোন জেলা থেকে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাইলে ভালো হবে। বাংলায় একটু কমেন্ট করেন এবং লাইক দিন এবং বাশার ইসলামিক টিভিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। এক ভাই কমেন্ট করেছেন, হিন্দুদের শ্রীকৃষ্ণের ভগবান কেমন ছিলেন আপনি? আসসালামু আলাইকুম। আরেক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো রেখেছেন। হিন্দুদের শ্রীকৃষ্ণ কেমন ছিলেন এক ভাই প্রশ্ন করেছেন। ভাইজান যার তার ধর্ম নিয়ে তার কথা বলা উচিত। আলহামদুলিল্লাহ ভাইজান লিখেছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থতার সহিত সুস্থতা রাখুক, সুস্থ করুক। আমার বাশার ইসলামিক টিভি ভাইজান যদি ইসলামকে ভালোবাসেন তাহলে বাশার ইসলামিক টিভিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ওয়াজ মাহফিলগুলো ওই ইসলামিক টিভির ভিতরে পাবেন আপনারা, বাশার ইসলামিক টিভির ভিতরে আমার ওয়াজগুলো পাবেন। এবং ইউটিউব চ্যানেলে ওয়াজ দেখতে কারি আবুল বাশার আলামিন বাগেরহাট থেকে সার্চ দিলে আপনারা আমার মাহফিল পেয়ে যাবেন এবং দেখবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য অবিরাম দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং সামনে মাহফিলের সময়, মাহফিলের সিজন, অবশ্যই আমি আপনাদের জন্য দোয়া করব। যারা ইসলাম প্রচারের স্বার্থে, দিন প্রচারের স্বার্থে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেল লাইভে যুক্ত হবেন, তাহলে আপনি বিভিন্ন গজল শুনতে পারবেন। যেই গজলগুলি, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিতে পারবো কিন্তু তোমায় বলতে পারি না। একটা ইসলাম ছাত্র হয়ে জানতে ইচ্ছা লাগলো আমাদের হিন্দু ভাইদের নবী কৃষ্ণ কেমন ছিলেন। আলহামদুলিল্লাহ ভাইজান, নবীর চরিত্র পৃথিবীর ভিতরে সকল ধর্মের লোকেরাই তাকে সার্টিফিকেট দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমনভাবে সৃষ্টি করেছেন, ওয়াইন্নাকা আলা খুলুকিন আজিম। আল্লাহ পাক বলেছেন সবচাইতে উত্তম চরিত্র আমার রসুলের, আমার নবীর। আপনি অবশ্যই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আশা করি ভাইজান। আর এক ভাই লিখেছেন, আল্লাহ পাক সুস্থ এবং ইসলাম প্রচারে অটুট থাকুক। হ্যাঁ ভাইজান, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাকেও সুস্থ রাখে এবং ইসলাম প্রচার করার জন্যে এবং ইসলামের দায়ী হিসেবে কবুল করে জন্য সকলে দোয়া করবেন এবং দাবি আশা করি আপনাদের জন্য আমি দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন। হাজার হাজার লোক নিয়ে দোয়া করব। আপনাদের দোয়ার বরকতে 25শে অক্টোবর থেকে আমার মাহফিল শুরু হচ্ছে। আল্লাহ দিলে 25শে অক্টোবর আমার প্রোগ্রাম মালিগ্রাম, ভাঙ্গা মালিগ্রামে প্রোগ্রাম। সকলের জন্য দোয়া থাকবে অবশ্যই। আপনারা আর এক ভাই লিখেছেন, ভাই একটু বাংলায় বা ই করলে কমেন্ট করলে আমি ভালো বুঝবো, তাহলে বাংলায় করলে ভালো হবে। সবাই একটু কমেন্ট করে দেবেন। আলহামদুলিল্লাহ ভাই, আমার এক ভাই কমেন্ট করতেছে, BSBSBESD BSD ভাইজান আপনি কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক এবং সুস্থ রাখুক, ভালো রাখুক। আর এক ভাই কমেন্ট করেছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর আমার জন্য দোয়া করবেন। অবশ্যই দোয়া করবো ভাইজান। লাইভে সংযুক্ত হয়েছেন, দিন প্রচারের জন্য আপনাদের সাথে পরিচয় হবে এবং কে কোন জেলা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন, জেলার নামটা বললে ভালো হবে। আপনাদের দোয়ায় আল্লাহ পাক বিভিন্ন জেলায়, বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায় আল্লাহ পাক নেয়। আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করব। আশা করি সকলে লাইভে সংযুক্ত থাকবেন। আমার ভাইরা যারা আমাকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, কুমিল্লা থেকে এক ভাই দেখতেছেন, আলহামদুলিল্লাহ কুমিল্লার ভাই। আমি কুমিল্লা হয়ে আপনার নোয়াখালীতে মাহফিলে গেছি, মেজর মন্নান, নোয়াখালী, লক্ষ্মীপুর, মেজর মন্নান হাই স্কুল ময়দানে কুমিল্লা হয়ে গেছি। কুমিল্লায় আসা হয় নাই, তবে দোয়া থাকবে আপনাদের জন্য অবশ্যই। আর এক ভাই কমেন্ট করেছেন, ভাইজানের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে অবিরাম। কে কোথা থেকে দেখাইছেন? ভাই জেবেল বলেছেন যে আমি কুমিল্লা থেকে। ভাই এরকম বাংলায় কমেন্ট করলে ভালো হবে, আমি ইংলিশ ভালো আসলে বুঝি না। তাই আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহ আমার ভাইরা যারা কমেন্ট করতেছে ইসলামের সাথে, ইসলামকে ভালোবেসে যারা লাইভে সংযুক্ত হইতেছে, আল্লাহ আপনি সকলের জান মালকে আপনি হেফাজত করেন, সব কিছু হেফাজতের মালিক আপনি। আল্লাহ রোগ শোক থেকে আপনি তাদেরকে হেফাজত করেন। সব ধর্মের অবতার কি আল্লাহর দান, আপনি ভালো থাকুন। আলহামদুলিল্লাহ ভাই, সকল ধর্মেই আল্লাহ পাক সকল ধর্মের প্রতি আমাদের অবশ্যই সম্মান আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আল্লাহর একটা মনোনীত ধর্ম এবং আল্লাহর পছন্দনীয় ধর্ম, এবং আমি সেই ইসলাম ধর্মের একজন ইসলাম ধর্মের মানুষ হতে পেরে আমি নিজে গর্বিত। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং যে যে ধর্মের মানুষ আছে সকলের প্রতি আপনার সম্মান এবং ভালোবাসা অবশ্যই আছে। আর বিশেষ করে কথা হইল যে ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, যেই ধর্ম মানুষকে ভালোবাসা শেখায়, মানুষকে নীতি শেখায়। ইসলাম ধর্ম অর্থ সুন্দর এবং শান্তির ধর্ম। ইসলাম কখনো মারামারি, কাটাকাটি, হানাহানি, মানুষের পরে জুলুম, নির্যাতন, এগুলো ইসলাম কখনোই পছন্দ করে না। এবং আল্লাহ রসুলের একটি আদর্শ দেখলেই আপনি আমি জানতে পারবো যে আপনার মক্কা বিজয় হওয়ার পর আল্লাহ রসুল যখন নাকি, আমি অন্য একটা ভিডিওতে বলছিলাম যে যখন নাকি মক্কা বিজয়ের পরে মানুষ ছোটাছুটি করতেছে, চতুর্দিকে মানুষ যাইতেছে, ঠিক ওই সময়ও আল্লাহ রসুল একদিন বুড়িমার বোঝাকে বলছিলেন, বুড়িমা আপনার তো যাইতে কষ্ট হয়ে যায়, তাহলে আপনার এই বোঝাটা আমার মাথায় উঠাইয়া দেন। তা আল্লাহ রসুলকে উঠাই দেওয়ার পরে ওই বুড়িমা সহ এবং তার গোত্রের সকল লোক মুসলমান হয়ে গেছিল আল্লাহ রসুলের হাতে কালেমা পড়ে, ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামের ভালোবাসা দেখে। যাই হোক, বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ দয়া কইরা পুরান মনের বাসনা। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ দয়া কইরা পুরান মনের বাসনা। আমার বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর গজল আপনারা শুনতে পারবেন এই চ্যানেলের ভিতরে, হৃদয় বিদারক, হৃদয় বিদারক গজল আপনারা শুনতে পারবেন। মরণ আমায় ডাকবে যেদিন, ওরে নিঠুর রূপ ধরিয়া ও ধরিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। মরণ আমায় ডাকবে যেদিন, ওরে নিঠুর রূপ ধরিয়া ও ধরিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। পালাইয়া কই যাইবার মানুষ, পালাইয়া কই যাইবা, আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, কবর ঘরে তোমার যাইতে হবে রে, কবর তোমার যাইতে হবে রে। কাঁদবে তোমার ছেলে মেয়ে তোমার পাশে বসে, আব্বু আব্বু বলে ডাকবে, জবাব দিবে না রে। পালাইয়া কই যাইবারে মানুষ, পালাইয়া কই যাইবা, পালাইয়া কই যাইবারে মানুষ, পালাইয়া কই যাইবা। আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, কবর বাড়ি তোমার যাইতে হবে রে। বন্ধুরা যারা সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং গজল শোনার জন্য আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে গজল শোনাবো, সুন্দর সুন্দর গজল এবং ইসলামিক কথা হবে। ইসলামিক লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। যারা সংযুক্ত হয়েছেন বিভিন্ন জেলা থেকে আমার বন্ধুরা যারা আছেন অবশ্যই আপনারা একটু লাইভে সংযুক্ত হবেন। যাদের হাতে সময় আছে, বিশেষ করে যাদের হাতে সময় আছে, যারা ফ্রি সময় আছেন তারা লাইভে সংযুক্ত হবেন। আশা করি লাইভে সংযুক্ত হলে আপনাদের সাথে একটা বন্ধুত্ব, একটা সম্পর্ক হবে। এবং কে কোন জেলা থেকে কোন জায়গা থেকে দেখতেছেন একটু সবাই জানাইলে আমরা খুশি হব। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি মায়েরে কেউ কষ্ট দিও না, এমন দরদি মায়েরে কেউ কষ্ট দিও না। আল্লাহ পাকের বান্দারা যারা সংযুক্ত আছে আমার বন্ধুরা সকল লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিন 1টা বাজে 1:30টার পরে আমি লাইভে আসব। প্রত্যেক দিন সকলে লাইভের সাথে সংযুক্ত থাকবেন। যাদের হাতে সময় আছে তারা অবশ্যই সংযুক্ত থাকবেন। আশা করি ভালো লাগবে। এবং বিভিন্ন গজল এবং বিভিন্ন যারা সংযুক্ত হয়েছেন ভাইজান একটু লাইক দিলে খুশি হব। লাইক এবং কমেন্ট এবং শেয়ার একটু লাইক দেবেন। যারা সংযুক্ত আছেন সবাই ডবল টাচ করে দিলেই লাইক হয়ে যাবে, লাইক দিয়ে দেবেন। এবং যারা ইসলাম ভালোবাসেন তারা অবশ্যই বাশার ইসলামিক টিভিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বিভিন্ন গজল, বিভিন্ন ইসলামিক জিনিস আছে, অবশ্যই আশা করি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেই উদ্দেশ্য সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষই যে কোনো কাজ করে তার সে উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। অতএব আপনি আমি মানুষ যদি উদ্দেশ্য ছাড়া কাজ না করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা বানাইছেন সে উদ্দেশ্য ছাড়া আপনাকে আমাকে সৃষ্টি করেন নাই। এই জন্যে আল্লাহ।